সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দুই অক্টোবর বৃহস্পতিবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, গ্যাস সিলিন্ডার মাত্র ছশো টাকায়, জিএসটি প্রত্যাহারের পরই বড় খবর, হেসেলে হাসি ফুটল মহিলাদের। দু হাজার পঁচিশ সালের শুরুতেই কেন্দ্র সরকার এলপিজি গ্যাস সিলিন্ডারের উপর থেকে জিএসটি সম্পূর্ণ প্রত্যাহার করে নেওয়ায় সাধারণ মানুষের জন্য এলো বড় স্বস্তি। আগে যেখানে সিলিন্ডারে পাঁচ শতাংশ থেকে আঠারো শতাংশ পর্যন্ত কর লাগত, এখন তা তুলে নেওয়ায় দাম কমেছে প্রায় দুশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। ফলে যে গ্যাস সিলিন্ডার আগে নশো থেকে এগারোশোতে বিক্রি হতো, তা এখন রাজ্য ভেদে ছশো থেকে আটশো পঞ্চাশের মধ্যে পাওয়া যাচ্ছে। এই বড় দাম কমার ফলে উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীরা তো বটেই, গ্রামীণ ও সাধারণ পরিবারগুলির হেসেলেও গ্যাসের ব্যবহার সহজ হলো, যা মহিলাদের জীবনযাত্রা ও স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। পরবর্তী খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, আর ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। পড়ুয়াদের আত্মহত্যার ঘটনা ক্রমশ বাড়ছে, এনসিআরবির রিপোর্ট। নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্বের এক দশকে দু হাজার চোদ্দ থেকে তেইশ পর্যন্ত পড়ুয়াদের আত্মহত্যার ঘটনা ক্রমশ বাড়ছে। এনসিআরবির রিপোর্ট বলছে, দেশে সামগ্রিক আত্মহত্যার ঘটনার আট দশমিক শূন্য এক শতাংশ পড়ুয়া। পড়ুয়াদের আত্মহত্যার শীর্ষে রয়েছে মহারাষ্ট্র, পরের তিনটি স্থানে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং তামিলনাড়ু। ছাত্রছাত্রীদের আত্মহত্যার কারণ পরীক্ষায় অকৃতকার্য হওয়া। এছাড়াও রয়েছে পারিবারিক সমস্যা এবং দীর্ঘ অসুস্থতা। সামগ্রিকভাবে দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশে ভারতে এক লক্ষ একাত্তর হাজার চারশো আঠারোটি আত্মহত্যার ঘটনা ঘটেছে বলে ওই রিপোর্টে জানানো হয়েছে। দু হাজার বাইশ সালে ভারতে তেরো হাজার চুয়াল্লিশ জন পড়ুয়া আত্মহত্যা করেছেন। দু হাজার তেইশ সালে তা বেড়ে হয়েছে তেরো হাজার আটশো বিরানব্বই। মোদির প্রধানমন্ত্রিত্বের প্রথম বছরে দু হাজার চোদ্দ সালে দেশে আত্মঘাতী হয়েছিলেন আট হাজার বত্রিশ জন পড়ুয়া। দেশের সামগ্রিক আত্মহত্যার নিরিখে ছয় শতাংশের সামান্য বেশি। অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন এনসিআরবি অপরাধের বার্ষিক রিপোর্ট বলেছে, দেশে সামগ্রিক আত্মহত্যায় শীর্ষে শ্রমিক ও ক্ষেত মজুররা। দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী আত্মঘাতীদের মধ্যে একুশ শতাংশেরও বেশি দৈনিক পরিশ্রমিক নির্ভর শ্রমিক এবং ক্ষেত মজুর। মহিলাদের আত্মহননের পরিসংখ্যান বলছে এক্ষেত্রে শীর্ষে গৃহবধূরা, দ্বিতীয় স্থানে ছাত্রীরা, তৃতীয় স্থানে দৈনিক শ্রমিক নির্ভর শ্রমিক এবং ক্ষেত মজুরেরা। নবমীতে দর্শনার্থীর ঢল, উচ্ছ্বাসে মেতেছে সীমান্ত শহর শ্রীভূমি। শ্রীভূমি শহরে নবমীর রাতে জনজোয়ার, যেন আলো, রং আর আনন্দে ভেসে যাচ্ছে শ্রীভূমি শহর। চারিদিকে মানুষের ঢল, উৎসবের আবহ আর অপরিসীম উচ্ছ্বাসে মুখরিত প্রতিটি অলিগলি। শহরের প্রতিটি পথ ভরে উঠেছে অসংখ্য দর্শনার্থীর কোলাহলে। প্রতিটি মণ্ডপে জনসমাগম চোখে পড়ার মতো। সেজে উঠেছে পুরুষ, মহিলা, যুবক, যুবতী, কচিকাঁচা আর প্রবীণরা সবাই যেন আনন্দ ভাগ করে নিতে ছুটে এসেছেন পুজো দেখতে। ঢাকের বাদ্য, কাসরার ধ্বনি আর শঙ্খের সুর মিলিয়ে শহরময় তৈরি করেছে এক অন্যরকম পুজোর আবহ। শ্রীভূমি শহরের প্রতিটি পুজো মণ্ডপ যেন মিলন মেলায় রূপ নিয়েছে। অগণিত মানুষের ভিড়ে কখনো ঠেলাঠেলির পরিস্থিতি তৈরি হলেও উৎসবের আনন্দে মেতে ওঠার উচ্ছ্বাসে কেউ পিছু হটেননি। আলোকসজ্জায় ঝলমল করছে মণ্ডপগুলি। শিল্পীদের নিপুণ হাতের কারুকার্যে দর্শনার্থীরা মুগ্ধ হয়ে থমকে যাচ্ছেন বারবার। এই মহানবমীতে শুধু দেবী দর্শনই নয়, মানুষের ভিড় আর মিলনেই ফুটে উঠেছে এক অনন্য সামাজিক চিত্র। শিশুদের উচ্ছ্বাস, তরুণ তরুণীদের আড্ডা, পরিবারের একত্রতা আর প্রবীণদের স্মৃতিচারণ সব মিলিয়ে নবমীর রাত হয়ে উঠেছে বর্ণিল। শহরের প্রতিটি প্রান্তে উৎসবের স্রোত, খাবারের দোকানে চলছে ভিড়, আলোয় সেজে উঠেছে রাস্তাঘাট। মানুষ ভুলে গেছে দুঃখ কষ্ট, ভুলে গেছে ব্যস্ততা। এই রাত যেন হয়ে উঠেছে আনন্দ, মিলন আর ভক্তির এক অপূর্ব সংমিশ্রণ। লায়লাপুরে সড়ক দুর্ঘটনায় মৃত্যু যুবকের, পরিবারকে নিয়ে পুজো দেখতে বের হবে, স্ত্রী ও সন্তানকে তৈরি থাকতে বলে জরুরি কাজে ঘর থেকে বের হলে আর ফিরেননি ধলাই ফ্রেন্ডসনগরের অপু দাস। সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন বছর বত্রিশের অন্নদা শঙ্কর দাস ওরফে অপু। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় বুধবার রাত সাড়ে নয়টা নাগাদ ধলাইয়ের লায়লাপুর এলাকায়। জানা যায়, ভারতমালার নির্মীয়মাণ সড়কে অপু দাস নামে যুবকের মৃতদেহ উদ্ধার হয়। পাশে তার পালসার বাইকটি পড়ে রয়েছে।
তার মাথায় মারাত্মক জখম দেখা গেছে। দুর্ঘটনার পর গাড়িটি পালিয়ে যায়। তবে সিসি ক্যামেরায় ঘাতক গাড়িটি বোলেরো বলে শনাক্ত করেন বলে জানা যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে। ফ্রেন্ডসনগরের বাসিন্দা অনিল দাসের ছেলে অপু দাস। এ ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। ঘর থেকে অল্প দূরে ঘটনাটি ঘটেছে। তার পরিবারের রয়েছেন স্ত্রী, দুই সন্তান সহ অন্যান্যরা। মদ্যপান থেকে বিরত রাখতে চাওয়ায় স্ত্রীকে জীবন্ত পুড়িয়ে হত্যা। প্রকাশ্যে এলো এক নৃশংস ঘটনা। নিষ্ঠুর স্বামী ভয়ঙ্করভাবে প্রাণ কাড়ল স্ত্রীর। জানা গেছে, মদ্যপান থেকে বিরত রাখতে চাওয়ায় স্বামী স্ত্রীকে জীবন্ত পুড়িয়ে হত্যা করেছে। এই মর্মান্তিক ও ভয়াবহ ঘটনা ঘটেছে গুয়াহাটির দক্ষিণগাঁও এলাকায়। ঘটনার বিবরণ অনুযায়ী, সোমবার রাতে দক্ষিণগাঁওয়ের বাসিন্দা কুন্দন হরি ও তার স্ত্রী অনুরাধা দেবীর মধ্যে সংঘর্ষ বাধে। সেই ঝগড়ার পরিণতিতে রাত প্রায় একটার দিকে স্বামী ছুরি দিয়ে স্ত্রীর উপর একাধিকবার আঘাত করে। শুধু তাই নয়, গ্যাস সিলিন্ডারের পাইপ খুলে স্ত্রীর শরীরে আগুন ধরিয়ে দেয় সে। এর ফলে ঘটনাস্থলেই মৃত্যু হয় মহিলার। ঘটনার খবর পেয়ে স্থানীয়রা সঙ্গে সঙ্গে পুলিশকে জানায়। পরে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। সূত্রের খবর, প্রায়শই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতো। কুন্দন হরি ছিল মদ্যপায়ী। সেদিন রাতেও সে বাড়ি ফিরে মদের জন্য স্ত্রীর কাছে টাকা দাবি করে, কিন্তু স্ত্রী টাকা দিতে অস্বীকার করলে দুজনের মধ্যে তীব্র ঝগড়া বাঁধে। এরপর স্বামী ছুরি দিয়ে আঘাত করার পাশাপাশি জীবন্ত পুড়িয়ে মারে স্ত্রীকে। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে পুলিশ ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে। সে খুনের কথা স্বীকারও করেছে। বর্তমানে পুরো ঘটনার তদন্ত চলছে। তদন্তের পর আরও তথ্য সামনে আসার সম্ভাবনা রয়েছে। দুর্গাপূজার আনন্দের মাঝেই এই মর্মান্তিক ঘটনার জেরে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। নতুন মাস, নতুন নিয়ম। এক অক্টোবর থেকে কার্যকর হল U P I bank charge, rail ticket booking সহ বেশ কয়েকটি বড় পরিবর্তন। অক্টোবর মাস হওয়ার সাথে সাথে ভারতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আর্থিক এবং অ আর্থিক নিয়মে পরিবর্তন এসেছে, যা সরাসরি সাধারণ মানুষের পকেট এবং দৈনন্দিন জীবনে প্রভাব ফেলছে। কোনো অতিরিক্ত খরচ বা অসুবিধা এড়াতে বেশ কয়েকটি পরিবর্তন সম্পর্কে অবগত থাকা অত্যন্ত জরুরি। গ্রাহক পরিষেবা ও পেমেন্ট সংক্রান্ত পরিবর্তন। UPI পেমেন্ট নিরাপত্তার জন্য P to P collect request বা পুল ট্রানজ্যাকশন ফিচারটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে ইচ্ছামতো অনুরোধ পাঠিয়ে কেউ হয়রানি করতে পারবে না। ব্যাংক চার্জ এইচডিএফসি, পিএনবি এবং ইয়েস ব্যাংক সহ একাধিক bank locker, debit card, A T M উত্তোলন এবং বেতন অ্যাকাউন্ট সম্পর্কিত চার্জগুলি সংশোধন করেছে। পরিষেবা ব্যর্থতার ক্ষেত্রেও নতুন নিয়ম প্রযোজ্য হবে। ব্যাংক লকার চুক্তি নতুন আরবিআই নির্দেশিকা অনুসারে সমস্ত গ্রাহককে তাদের ব্যাংক লকার চুক্তি আপডেট করতে হবে। এটি না করলে লকার অ্যাক্সেস সীমিত হতে পারে। India Post speed post speed post পরিষেবাগুলি এখন আলাদাভাবে জিএসটি সাপেক্ষে হবে। এছাড়া গ্রাহকদের জন্য ওটিপি ভিত্তিক ডেলিভারির বিকল্প থাকবে, যা পরিষেবাটিকে আরও নিরাপদ করে তুলবে। রেল এবং অনলাইন গেমিংয়ে কড়াকড়ি। রেলওয়ে টিকিট বুকিং আইআরসিটিসি এর নতুন নিয়ম অনুযায়ী নিয়মিত টিকিট বুকিংয়ের প্রথম পনেরো মিনিটের জন্য শুধুমাত্র আধার যাচাইকৃত ব্যবহারকারীরা টিকিট বুক করতে পারবেন। এর লক্ষ্য এজেন্টদের দ্বারা টিকিট ব্লক রোধ করা। অনলাইন গেমিং নতুন অনলাইন গেমিং নিয়ন্ত্রণ আইনের অধীনে রিয়েলি মানি গেম এবং বেটিং অ্যাপ এখন নিষিদ্ধ করা হবে। তবে এই স্পোর্টস এবং দক্ষতা ভিত্তিক গেমগুলি অনুমোদিত থাকবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।